প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। যারা রংধনু ছাতা খুঁজতেছিলেন, রংধনু ছাতাটা বেশ কিছুদিন আমাদের কাছে ছিল না, আবার নতুন করে আসছে। দেখ, মুন কোম্পানির রংধনু ছাতা। আমি ছাতাটা একটু খুলে দেখি আপনাদের। তার আগে ছাতাটার কোড নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে 628 নম্বর কোডের ছাতা। এটা হচ্ছে 628 নম্বর কোডের ছাতা, মুন কোম্পানির 16 শিক রংধনু ছাতা, মুন কোম্পানির 16 শিক রংধনু ছাতা। দেখেন এটার হাতলটা কত সুন্দর, হাতের ভিতরে একদম ফ্লেক্সিবল হয়ে যায়। এই এটার কোড নাম্বার হচ্ছে 628। এটার পাইকারি প্রাইস হচ্ছে 270 টাকা। এটার পাইকারি প্রাইস হচ্ছে 270 টাকা। 628 নম্বর কোড, মুনের 16 শিক রংধনু ছাতা। এটার যদি কেউ অফিসে এসে খুচরা নিতে চান, খুচরা তাহলে এটা 10% যুক্ত হবে। এটার রেট হবে 297 টাকা। আর যদি কেউ অনলাইনে অর্ডার দিতে চাচ্ছেন, এটার প্রাইস হবে হচ্ছে 324 টাকা। 324 টাকা প্রাইস হবে এবং এটার আপনার ডেলিভারি চার্জ যে কাস্টমার নিবে তার দিতে হবে। আমি আবার বলতেছি, এটা হচ্ছে মুনের 16 শিক রংধনু ছাতা, 628 নম্বর কোড। এটার পাইকারি প্রাইস হচ্ছে 270 টাকা। এই বলে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।